সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সাথে এমন একটি বিষয় নিয়ে কথা বলতে চাই যেটা আমরা খুব কম মানুষই সাহস করে নিজের কাছে স্বীকার করতে পারি। আমরা অনেক কিছু নিয়ে কথা বলি, নামাজ নিয়ে, রোজা নিয়ে, দোয়া নিয়ে, জান্নাত জাহান্নাম, আরও কত কিছু নিয়ে, কিন্তু খুব কম মানুষই নিজের অন্তরের দিকে তাকিয়ে কথাগুলো বলি। অথচ আল্লাহ তাআলা আমাদের বাহ্যিক চেহারা দেখেন না, আমাদের পোশাক দেখেন না, আমাদের কথা বলার স্টাইলও দেখেন না। তিনি দেখেন শুধু একটি জিনিস, আর তা হলো আমাদের অন্তর, আমাদের অন্তরের ভিতরের অবস্থা। আর যদি অন্তরটাই অসুস্থ হয়, তাহলে বাইরে যত সুন্দরই দেখাক না কেন, সেই সৌন্দর্যের কোনো মূল্য আল্লাহর কাছে নেই। আজ সমাজে অনেক মানুষ আছে যারা দেখতে খুব ধার্মিক, নামাজ পড়ে, দিনের কথা বলে, অনেক নসিহত করে, কিন্তু তাদের অন্তরের ভিতরে যদি আমরা উকি দেই, তাহলে দেখব সেখানে আগুন জ্বলছে। সেই আগুনের নাম হিংসা, সেই আগুনের নাম অহংকার, আর সেই আগুনের নাম হচ্ছে রিয়া। এই আগুন বাইরে ধোয়া দেয় না, বাইরে তাপও দেয় না, কিন্তু ভেতর থেকে মানুষকে জ্বালিয়ে শেষ করে দেয়। এই আগুনে মানুষ নিজের অজান্তেই নিজের ঈমান পুড়িয়ে ফেলে। প্রিয় দিনী ভাই ও বোন, একটু নিজের দিকে তাকান, খুব নীরবে নিজের অন্তরের দিকে তাকান। আপনার সামনে কেউ এগিয়ে গেলে, কেউ ভালো কিছু পেয়ে গেলে, কেউ সফল হয়ে গেলে আপনার বুকের ভিতর ঠিক কি অনুভূতি হয়? আপনি কি শান্ত থাকেন, নাকি ভেতরে একটা অস্বস্তি কাজ করে? আপনি কি মন থেকে তার জন্য দোয়া করতে পারেন, নাকি মনে মনে কষ্ট হয়? যদি কষ্ট হয় ভাই, তাহলে কষ্ট পাবেন না, ভয় পাবেন না, কিন্তু বুঝে নিন আপনার অন্তরে হিংসা ঢুকে পড়েছে। হিংসা খুব নীরবে আসে, হিংসা কখনো চিৎকার করে বলে না আমি হিংসা। হিংসা আসে নীরব অভিযোগ হয়ে। হিংসা বলে, ও কেন পেল, আমি এত চেষ্টা করার পরও কেন পেলাম না, আর ও পেয়ে গেল, আল্লাহ কি আমাকে দেখছেন না? ভাই, এই প্রশ্নগুলো যখন অন্তরে জন্ম নেয়, তখন বুঝে নেবেন আপনার অন্তর আল্লাহর তাকদির নিয়ে প্রশ্ন তুলছে, আল্লাহর সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলছে। আর আল্লাহর সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তোলা এর চেয়ে ভয়ঙ্কর অপরাধ খুব কমই আছে। প্রিয় দিনী ভাই, আপনি জানেন কি, হিংসা কাউকে ছোট করে না, হিংসা শুধু একজন মানুষকেই ধ্বংস করে, আর সে হলো হিংসাকার নিজেই। আপনি যত হিংসা করবেন তত আপনার অন্তর অশান্ত হবে, তত আপনার ইবাদতের স্বাদ নষ্ট হয়ে যাবে, তত আপনার দোয়া আমল ভারী হবে না। কারণ হিংসা হলো এমন আগুন যা ভালো আমলকেও পুড়িয়ে ফেলে। আর এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যিই বলেছেন, হিংসা নেক আমলকে এমনভাবে খেয়ে ফেলে যেমন আগুন শুকনো কাঠকে খেয়ে ফেলে। বাইরে কাঠ থাকে না, শুধু ছাই থাকে। প্রিয় দিনী ভাই ও বোন, আর যদি কেউ আপনার চেয়ে এগিয়ে যায়, মনে রাখবেন সে আপনার রিজিক নেয়নি, সে আপনার ভাগ্যও চুরি করেনি। আল্লাহ প্রত্যেক বান্দার জন্য আলাদা আলাদা রাস্তা রেখেছেন।
আপনি অন্যের পথে তাকিয়ে থাকলে আপনার নিজের পথটাই হারিয়ে যাবে। আর যদি আপনি নিজের অন্তরকে শান্ত করতে চান, তাহলে অন্যের ভালো দেখে বলুন, আল্লাহ, ওকে আপনি দিয়েছেন, আপনিই তো দিয়েছেন, আপনি কত মহান, আমার জন্য যা ভালো তা আপনি ঠিক সময়ে দেবেন। এই কথাটা বলতে পারলে হিংসা ধীরে ধীরে অন্তর ছেড়ে চলে যেতে হবে, অন্তরে থাকবে না ইনশাআল্লাহ। এবার আসি অহংকারের কথায়। ভাই, অহংকার খুব ভয়ঙ্কর একটি রোগ, কারণ অহংকার মানুষকে বোঝায় তুমি অন্যদের চেয়ে ভালো। আপনি হয়তো বেশি জানেন, হয়তো বেশি আমল করেন, হয়তো সমাজে আপনার সম্মান অনেক বেশি অনেকের চাইতে, কিন্তু যেদিন আপনি মনে মনে ভাববেন আমি অন্যদের চেয়ে ভালো, সেদিন আপনার অন্তর থেকে নূর কমতে শুরু করবে। অহংকারের শুরুটা খুব ছোট। আমি তো ওদের মতো না, আমি তো নিয়মিত নামাজ পড়ি, আমি তো হারাম থেকে বাঁচি। এই কথাগুলো শুনতে ভালো, কিন্তু যখন এগুলো দিয়ে আপনি নিজেকে বড় ভাবতে শুরু করেন, তখন বুঝে নেবেন শয়তান আপনাকে খুব সুন্দর করে ধোকা দিচ্ছে, খুব সুন্দর করে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। শয়তান একদিনও বলেনি আমি আল্লাহকে মানি না। সে ইবাদত করত, সে আল্লাহকে চিনত, কিন্তু একবার বলেছিল আমি ওর চেয়ে ভালো। আদম মাটির তৈরি, আমি আগুনের তৈরি। এই একটি অহংকারই তাকে চিরদিনের জন্য ধ্বংস করে দিয়েছে। ভাই, আজ আপনি যদি কারো দিকে তাকিয়ে মনে করেন ও তো আমার চেয়ে নিচু, আমার চেয়ে ছোট, আমার চেয়ে ছোট বংশের, তাহলে খুব ভয় পাবেন। কারণ আল্লাহ যাকে আজ নিচুতে রেখেছেন কাল তাকে উঁচুতে তুলে দিতে পারেন, আর যাকে আজ উঁচুতে রেখেছেন অহংকার করলে তাকেই নিচে নামিয়ে দিতে পারেন। অহংকার মানুষকে একা করে দেয়। অহংকারী মানুষ ভাবে সবাই ভুল, আমি ঠিক। কিন্তু একদিন যখন সে ভেঙে পড়ে তখন দেখবেন তার পাশে কেউ নেই, কারণ মানুষ অহংকারকারীকে ভালোবাসে না, আর আল্লাহ তো আরও বেশি অপছন্দ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে অনুপরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। ভাই, অনুপরিমাণ খুবই ছোট, খুব খুব খুবই ছোট, এতটাই ছোট যে আমরা টেরই পাই না। এখন এসে সবচেয়ে নীরব কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর রোগের দিকে, আর তা হলো রিয়া। ভাই, এই রোগটা এমন যে মানুষ নিজেই বুঝতে পারে না। আপনি নামাজ পড়ছেন, দান করছেন, ভালো কাজ করছেন, সবই ভালো, কিন্তু প্রশ্ন হলো কার জন্য? আল্লাহর জন্য না মানুষকে দেখানোর জন্য? আপনি যদি একা থাকলে আমলে অলস হন, আর মানুষ দেখলে আমল লম্বা করেন, ধীরে স্থিরে খুব সুন্দর করে আমল করতে চেষ্টা করেন, তাহলে থামুন, খুব ভয়ঙ্কর জায়গায় আপনি দাঁড়িয়ে আছেন।
রিয়া মানে লোক দেখানো ইবাদত। মানুষ কি বলবে, মানুষ কি ভাববে, এই চিন্তা যখন ইবাদতের মধ্যে ঢুকে পড়ে তখন সেই ইবাদতের মালিক আল্লাহ থাকেন না। কিয়ামতের দিন আল্লাহ এমন মানুষকে বলবেন, তুমি তো আমার জন্য করনি, তুমি তো মানুষকে দেখানোর জন্য করেছিলে, মানুষ তোমাকে ভালো বলবে, তাই যাও, যাদের জন্য করেছিলে তাদের কাছেই প্রতিদান চাও গিয়ে। ভাই, সেদিন মানুষের প্রশংসা আপনাকে এক ফোঁটা জান্নাত দিতে পারবে না। আর সোশ্যাল মিডিয়ার যুগে রিয়া আবারও সহজ হয়ে গেছে। ভালো কাজ করলেই ছবি, ভিডিও পোস্ট, নিয়ত খুব দ্রুত নষ্ট হয়ে যায়। তাই নিজেকে বারবার প্রশ্ন করুন, আমাকে যদি কেউ না দেখত তাহলে কি এই কাজটা আমি করতাম? যদি উত্তর না হয় তাহলে নিজেকে ঠিক করুন, কারণ আল্লাহ অন্তরের প্রশ্নের উত্তর জানেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের দোষ দেখাতে আসিনি। আমি নিজেই এই কথাগুলোর বাইরে নই। আমি আপনাদের মতো অতি সাধারণ একজন মুসলিম। আমিও মানুষ, আমিও ভুল করি, কিন্তু আল্লাহ আমাদের এসব রোগ চিনিয়ে দিয়েছেন আমাদের অপমান করার জন্য নয়, আমাদের বাঁচানোর জন্য। আর যদি আপনি আমার এই কথা শুনে নিজের ভেতরে পরিবর্তন করতে চান বা পরিবর্তন করার সুযোগ আসে, তাহলে আল্লাহর শুকরিয়া আদায় করুন, কারণ আপনার অন্তর এখনও জীবিত। আজই সিদ্ধান্ত নিন, আমি অন্যের ভালো দেখে কষ্ট পাবো না, আমি নিজের আমল নিয়ে অহংকার করব না, আমি মানুষের জন্য নয়, আল্লাহর জন্য বাঁচব। ধীরে ধীরে শুরু করুন। আল্লাহ ধীরগতির তওবা খুব ভালোবাসেন। আপনার অন্তর পরিষ্কার হলে আপনার আমল আপনাতেই সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ। শেষে শুধু একটি কথা বলি ভাই, মানুষ আপনাকে কি ভাবলো এটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হলো আল্লাহ আপনাকে কি হিসাবে দেখছেন। একদিন কবরের অন্ধকারে মানুষের প্রশংসা নয়, শুধু বিশুদ্ধ অন্তরই আলো হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের অন্তরকে পরিষ্কার করুন, আমাদের নিয়তকে বিশুদ্ধ করুন, আমাদের আমলকে কবুল করুন, আমিন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি কেমন লাগলো? আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে যান। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।